হাইটটা 110 ফুট। 110 ফুট হবে না? আচ্ছা।
তো গাইস এখন আমরা আছি শিবনগর মডার্ন ক্লাবে। আর শিবনগর যে মডার্ন ক্লাবের এবারে থিম হচ্ছে আমেরিকার অক্ষরধাম মন্দির। তো ওদের কাজ প্রায় শুরু হয়ে গেছে, তো চলো দেখে আসি ওদের কাজটা করতে হয়েছে, ঠিক আছে? তো চলো শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
তো গাইস শিবনগর মডার্ন ক্লাবও কিন্তু এবার একটা বড় চমক দিতে চলেছে 120 ফুট উচ্চতা প্যান্ডেল করে। আর আমরা এখন থেকে উৎসাহিত হয়ে গেছি এই প্যান্ডেল দেখার জন্য। আর এখন শুধু অপেক্ষা durga puja আসার।
গমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।